নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহ সঞ্চার। ক্রমাগত গ্রহরা তাদের ক্ষেত্র পরিবর্তন করছে, পরিবর্তন হচ্ছে আমাদের ভাগ্য। এরই মধ্যে কিছু কিছু বিশেষ ট্রানজিট, কিছু বিশেষ কম্বিনেশন আমাদের ভাগ্য বিশেষভাবে পরিবর্তন করতে সক্ষম। এরকমই একটি কম্বিনেশন সৃষ্টি হয়েছে রাশিচক্রে। পর পর ছটি গ্রহ তারা কিন্তু জলতত্ত্বে প্রবেশ করতে চলেছেন, যার মধ্যে প্রথম থেকেই বহুদিন থেকেই রয়েছেন শনিদেব মীন রাশিতে, মঙ্গল বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রে হচ্ছে অক্টোবরের 27 তারিখ, থাকবেন তিনি ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত। শুক্র নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃশ্চিকেই থাকবেন। বৃহস্পতি কর্কট রাশিতে থাকবেন অক্টোবরের 18 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। রবিকে আমরা নভেম্বরের 16 তারিখ থেকে বৃশ্চিকে পাব ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত। অন্যদিকে বুধ 24শে অক্টোবর থেকে 23শে নভেম্বর প্রথম যাত্রায়, পরবর্তীতে বক্রী হয়ে আবার তিনি ফিরে আসবেন বৃশ্চিকে, ডিসেম্বরের 6 তারিখ থেকে থাকবেন ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত। ফলে রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটা গ্রহকেই আমরা কিছুটা সময়ের জন্য জলরাশিতে দেখতে পাব। এই যে প্রায় 2 মাস এই বিষয়টি চলবে, এই সময় প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসবে। অবশ্যই সেটা সুপরিবর্তন, অবশ্যই সেটা পজিটিভিটি। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয় এবং কুম্ভের জীবনে কতটা পজিটিভিটি আসতে চলেছে, কুম্ভ কতটা ভালো থাকতে চলেছেন, কুম্ভের জীবনে কতটা উন্নতি আসতে চলেছে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি কুম্ভ, বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি বেশ অ্যাক্টিভ, বেশ ইমোশনাল, তার সঙ্গে সঙ্গে একটু বেশি কথা বলতে পছন্দ করেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। তাদের মধ্যে যে বিরাট জটিলতা আছে তা কিন্তু একেবারেই নয়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা যথেষ্ট ইমোশনাল, তাদের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো নিয়মানুবর্তিতা, সিস্টেম মেনটেন করা, সিস্টেমের পথে চলার পদ্ধতি। তারা প্রতিবাদী হন, কিন্তু প্রতিবাদী হলেও সিস্টেমের মধ্যে থেকেই প্রতিবাদ করতে পছন্দ করেন। সিস্টেমের বাইরে বেরিয়ে আসা এটা কিন্তু এদের বিরাট অপছন্দ। খুব ভালো বন্ধু কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিকতা, রয়েছে হিলিং পাওয়ার, রয়েছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অন্যদের থেকে আলাদা। তাহলে কি ঘটতে পারে কুম্ভের জীবনে? প্রথমেই বলি, কুম্ভের কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে, কুম্ভের কর্মের ধারা পরিবর্তিত হচ্ছে, কুম্ভের অর্থ উপার্জনের ক্ষেত্রেও পরিবর্তিত হচ্ছে, কুম্ভের অগ্রগতির মাত্রা সেটা পরিবর্তিত হচ্ছে। সুতরাং এই যে বৃশ্চিক রাশিতে এতগুলো গ্রহ প্রবেশ করছে, এর ফলে কুম্ভের অ্যাক্টিভিটি যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই কুম্ভের জীবনে বেশ কিছু সুযোগ সেটাও আসবে। নতুন করে চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে চলেছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে নিজের নাম, নিজের যে ক্ষেত্র, নিজের প্রয়োজনীয়তা সিদ্ধ করতে সক্ষম হবেন। তাকে ছাড়া যে কর্মক্ষেত্র অচল, এই বিষয়টি কুম্ভের কাছে প্রতিপন্ন হতে দেখতে পাওয়া যাবে। কাজের সুযোগ বাড়বে, সেই সঙ্গে সঙ্গে রোগমুক্তির সংযোগ সেটাও কুম্ভের ক্ষেত্রে বাড়বে। নতুন রিলেশনশিপ, অ্যাটাচমেন্ট ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। বাক্যের উগ্রতা এটা কিন্তু বাড়বে, স্পষ্ট সরল কথাবার্তা সেটাও বাড়বে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা বৃদ্ধির সাথে সাথে বাড়বে উপার্জন। আটকে থাকা টাকা পয়সা উদ্ধার করবার একটা প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় শনিদেব কিন্তু বক্রী অবস্থাতেই রয়েছেন। শনিদেবের এই বক্রী অবস্থার কারণে কিছু অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ সেটা নষ্ট হতে পারে। বেশ কিছুটা সময় ইমোশনাল হয়ে পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে অনেক বেশি সচেতন কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের হতে হবে। ভুল সিদ্ধান্ত আপনার জন্য অবশ্যই বিপজ্জনক, কিন্তু সেই ভুল সিদ্ধান্ত আপনি যেন না নেন তার জন্য আপনাকে নিজেকেই সচেতন থাকতে হবে। উচ্চশিক্ষা, কর্ম সংক্রান্ত শিক্ষা, প্রশিক্ষণ, ট্রেনিং ইত্যাদি নেওয়ার প্রয়োজন তৈরি হবে কুম্ভের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা জীবনকে একটু সহজ করে নেওয়ার চিন্তা করবেন। বারবার কম্পিটিশনে না গিয়ে কুম্ভ কিন্তু একটা সিস্টেমে আসার চেষ্টা করবেন এই সময়, যার মাধ্যমে কুম্ভ তার আগামী জীবনকে অনেকটাই স্থিতিশীল করে তুলতে পারবেন। কুম্ভের জীবনের জটিলতা সেটা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। এমন কিছু ব্যবস্থা কুম্ভ করতে চেষ্টা করবেন বা চেষ্টায় সক্ষম হবেন। নতুন ব্যবসা এই সময় শুরু করা যেতে পারে। নতুন কোনো secondary professions in resource of earning generate করার চেষ্টা সেটা এই সময় করা যেতে পারে। পার্টনারশিপ এই সময় শুভ। তার সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আপনার যে সুপ্ত অ্যাটাচমেন্ট ছিল সেটাকে আরেকবার বাড়িয়ে তোলার চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে। পুজো পাঠ, ঈশ্বরের প্রতি আরাধনা বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধু ফিরে আসবে আপনার জীবনে, বাড়বে কর্মতৎপরতা, মান সম্মান যশ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। পঞ্চম ভাবে বৃহস্পতি তিনি কিন্তু বক্রগতি প্রাপ্ত হচ্ছেন এবং তার এই বক্রগতির সাথে সাথে তার কিন্তু অর্থনৈতিক সাফল্যের ধারা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সঞ্চয় বাড়াতে হবে, অকারণ খরচ, সিস্টেম বহির্ভূত খাতে খরচ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনোভাবেই যাতে অতিরিক্ত খরচ আপনাকে বিধ্বস্ত করতে না পারে তার একটা প্রচেষ্টা এটা আপনাকেই করতে হবে। আত্মীয় কুটুম্ব ইত্যাদি মানুষের মধ্য থেকে আপনাকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং যখন আপনাকে ডিস্টার্ব করবার এই টেন্ডেন্সি বেড়ে উঠবে, ঘনীভূত হয়ে উঠবে, তখন কিন্তু আপনার জীবনে বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
নিজের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ, বাক্যের উপরে নিয়ন্ত্রণ, ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণগুলোই কিন্তু আপনার দ্বিতীয় ভাবকে স্ট্রং করে তুলবে। তখনই কিন্তু আপনি সঞ্চয় সমর্থ হবেন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। তাদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজ করব করব করেও যে সমস্ত কাজগুলো সম্পূর্ণ হচ্ছে না, যে সমস্ত সম্পর্ক তৈরি করতে চাইছেন কিন্তু ঠিক সেইভাবে বলে উঠতে পারছেন না, এবার কিন্তু সেখানে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মানুষকে সরাসরি বলতে হবে আপনি সমস্যায় রয়েছেন, কিছু মানুষের কারণে আপনার একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করছে, তাদেরকে স্ট্রেট বলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে একটু চাপ আসবে, কারণ ফিনান্সিয়াল সেক্টরে আপনি কিছুটা প্রেশারের মধ্যেই রয়েছেন। এবার কিছুটা লটারি বা অন্য কোনো মাধ্যমে যদি কিছু ফাটকার টাকা পান, সেই ক্ষেত্রে সেই পুরনো সমস্যাগুলিকে মিটিয়ে নেওয়া এটা আপনার জন্য সক্ষম হবে। বাবা অথবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকবে, তার কারণে কিন্তু আপনি যে বিরাট ওয়ারিড হবেন তা একেবারেই নয়। কম্পিটিশন থাকছে। পরবর্তী নক্ষত্র শতভিষা। ইমোশনাল কারণে মোটিভেশনের কিছুটা অভাব সৃষ্টি হতে পারে। যে কাজটা আপনি করতে পারেন, যে কাজটা আপনার করা দরকার, আপনি বুঝতে পারছেন, সেই ক্ষেত্রে নিজেকে একটু গুটিয়ে রাখা, সেই ক্ষেত্রে নিজের অগ্রগতিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা, নিজের অ্যাক্টিভিটিসকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা, কিছুটাই সেটা কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। মান সম্মান যশ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। কখনো কখনো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে এবং এই আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য আপনাকে অবশ্যই সচেষ্ট হতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন। এই সময় কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বাড়বে, একটু বিলাসিতার মানসিকতা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু শতভিষা নক্ষত্রের বহু মানুষ তারা বাহন সংগ্রহ করবার চেষ্টা করবেন। গাড়ি কেনার মানসিকতা তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো ধার দেনা মিটিয়ে দেওয়ার একটা চেষ্টা, সেটাও কিন্তু শতভিষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা গৃহবধূ তাদের কর্মযোগ সৃষ্টি হতে চলেছে। যারা কোনোভাবেই কোনো একটা কর্ম শুরু করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে নতুন একটা শুরুর প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়ছে। ক্রমাগত নিজের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়তি কাজের চাপ সেটা অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতি আমরা দেখতে পাব। ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছু প্রশ্ন, কিছু সংশয় আপনার জীবনে সৃষ্টি হবে। স্বামী কিংবা স্ত্রীর পেটের সমস্যার কারণে উদ্বিগ্নতা বাড়তে পারে। সন্তান প্রাপ্তির সংযোগ এই সময় চরমভাবে বাড়বে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার একটা কাজ করতেই হবে, এবার কিছু একটা নতুন করে ভাবতেই হবে, এই মানসিকতা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। অতি প্রয়োজনীয় জিনিসপত্রের প্রতি আসক্তি বাড়তে চলেছে। ভালো থাকার চিন্তা, ভালো থাকার চেষ্টা, এটা অবশ্যই আমরা শতভিষার ক্ষেত্রে দেখতে পাব। বাড়ি পরিবর্তনের সুযোগ সৃষ্টি হতে চলেছে।
মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে একটু গুটিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির সংযোগ রয়েছে। পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ, আসক্তি বাড়বে। ব্যবসায়িক মানসিকতা বাড়তে চলেছে। নতুন ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতি করতে পারবেন পূর্ব ভাদ্রপদ। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ফিরে আসবে পুরনো প্রেম। মাথায় আঘাতপ্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে। আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র, এই জলতত্ত্বে এতগুলি গ্রহ প্রবেশের ফলে তাদের জীবনে কি প্রভাব আসতে চলেছে সেটা আমরা জানলাম। জলতত্ত্বে এতগুলি গ্রহ রয়েছে, স্পেশালি শনিদেব রয়েছে, সাড়ে সাতে চলছে, লগ্ন বা রাশির উপরে রাহু রয়েছে, ফলে স্ট্রেস ফ্যাক্টর চলছেই। যতই আপনি ভাবুন যে আপনি ভালো থাকবেন, যতই আপনি চেষ্টা করুন আপনার সমস্যাহীন জীবন যাপন করবেন, কিন্তু এখানে একটা স্ট্রেস ফ্যাক্টর এটা কাজ করবে। এখানে কিছু কনস্ট্রেইন্ট আপনার জীবনকে আটকে দেওয়ার চেষ্টা করবে। নিজের উপরে ধৈর্য, নিজের উপরে ভরসা রাখতে হবে। আপনি এগোতে পারছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে দুটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অগ্নিজা শর্মা, 22/8/2003, সময় হচ্ছে 11:30 AM, place of birth Kolkata, Paschimbanga. Family প্রবলেমে খুব কষ্ট পাচ্ছি, বাবা মা কথায় কথায় ভুল বোঝেন, ক্যারিয়ার নিয়েও যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছি। অগ্নিজা, প্রথমেই বলি, জীবনের কিছু ভুল সিদ্ধান্ত তোমাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। সেটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে, সেটা রিলেশনশিপ ওরিয়েন্টেড হতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, ধৈর্য ধরতে শিখতে হবে। সময় সব ব্যথার ওষুধ, সময় সমস্ত রকম সমস্যাকে কাটাতে সক্ষম। আর এই সময়কে পূর্ণ উপযোগ করতে দরকার তোমার চেষ্টা এবং পরিশ্রম। তাই সময়কে সময়ের মতো ব্যবহার করতে হবে। নিজের সমস্ত রকম অ্যাডিকশান, সেটা মোবাইলে হতে পারে, সেটা ফোনে কথা বলার হতে পারে, সেই সমস্ত রকম অ্যাডিকশান থেকে সরিয়ে নিয়ে এসে এবার কিন্তু নিজেকে নিয়ে আরেকটু ভাবতে হবে। বাবা মার তো কিছু এক্সপেকটেশন থাকে, তোমারও কিছু এক্সপেকটেশন রয়েছে, সবগুলো যে ম্যাচ করবে এমন কোনো ব্যাপার নয়, কিন্তু দুজনের মধ্যে সুসম্পর্ক সৃষ্টি করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা এটাও অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।